এবার সরকারি হাসপাতালে নেই নিরাপত্তা। হাসপাতালের ঘরের ভেতরে বসে চলছিল মদ্যপান, পুলিশের জালে গ্রেপ্তার দুই। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পরেও সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা এখনও হলো না উন্নতি। এদিন তারই প্রমাণ পাওয়া গেল নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বিশ্বকর্মা পুজোর রাতে ওই হাসপাতাল চত্বরের একটি ঘরের মধ্যে বহিরাগতদের মদ্যপান চলছিল। পুলিশ এই ঘটনায় দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন রাজা মিত্র, অমিয় বিশ্বাস, যাদের বাড়ি কৃষ্ণনগরের হাটখোলাপাড়া এলাকায়। জানা গেছে, তারা পূর্ত দপ্তরের ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত। ঘটনায় পুলিশ যখন তাদের গ্রেপ্তার করে, তখন ঘরের মধ্যে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার রাজশ্রী বসু মল্লিকও উপস্থিত ছিলেন। যদিও তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। হাসপাতালের সুপার জানান, জেলা হাসপাতাল এলাকার মধ্যেই পূর্ত দপ্তরের বৈদ্যুতিক বিভাগের একটি ছোট্ট দপ্তর রয়েছে, সেখানেই এই ঘটনা ঘটেছে। তবে তিনি স্পষ্ট করেছেন যে গ্রেপ্তারকৃতরা কেউই হাসপাতালের কর্মী নন। তিনি আরও বলেন, যদি কোনো হাসপাতাল কর্মী এই ধরনের ঘটনা ঘটান, তাহলে পুলিশকে অবিলম্বে জানানো হবে। অন্যদিকে মদ্যপানের ছবি তুলতে গেলে মদ্যপ যুবকদের রোষের মুখে পড়তে হয় সাংবাদিকদের। সাংবাদিকদের উদ্দেশ্যে করা হয় অকথ্য ভাষায় গালিগালাজ। বুধবার ধৃত ব্যক্তিদের কৃষ্ণনগর জেলার দায়রা আদালতে তোলা হবে বলে জানা গেছে পুলিশ সূত্রের।
হসপিটাল প্রেমিসেসের মধ্যে একটা পিডাব্লিউডির একটা ইলেকট্রিক্যালের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস আছে, সে আমাদের হসপিটাল প্রেমিসেসে শক্তিনগর ক্যাম্পাসের মধ্যেই আছে। আমাদের কাছে এই মানে ক্যাম্পাসের মধ্যে কিছু লোক ঢুকেছে এইরকম কিছু খবর পুলিশ দিয়েছে। আমরা পুলিশকে বলেছি যে আপাতত যে বা যারা থাকুক এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি, তারা যাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বা আইনানুগ ব্যবস্থা নেয়। আমাদের কোনো স্টাফ আমাদের কাছে অন্তত খবর নেই, আমার কাছে অন্তত কোনো ফোন আসেনি কোনো স্টাফের ব্যাপারে যে কোনো স্টাফ ওখানে আছে। যেহেতু একই প্রেমিসেসের মধ্যে আরেকটা অফিসও আছে, সুতরাং ওই অফিসে কে আছে না আছে সেই বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো না। আপনারা পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া নিতে পারেন। আমাদের কোনো স্টাফ সংক্রান্ত কোনো খবর এখন অবধি আমাদের কাছে আসেনি। পুলিশ আমাদের কাছে জানিয়েছে এইরকম কিছু ঘটনা হচ্ছে, কিছু লোক হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে ঢুকেছেন, তাদেরকে আমরা পুলিশকে বলেছি আইনানুগ বন্দোবস্ত করতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।